বেরাদরান ইসলাম, প্রিয় আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম। আগামী ৩০শে অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার আনোয়ারা থানার অন্তর্গত গুন্দ্বীপ আশকর আলী জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে আল্লামা শাহ্ আজিম খানকা শরীফ গুন্দ্বীপ ১২০০ দায়রা শাখার ব্যবস্থাপনায় আমির ভান্ডার শরীফের সুফি লেখক পীরে তরিকত রাজে আজিম আজিজুল আসফিয়া ও প্রতিষ্ঠাতা হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফুরকানুল হক শাহ আমির ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির স্মরণে ষষ্ঠ বর্ষ পূর্তি উপলক্ষে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও চতুর্থবারের মতো বিনামূল্যে ঔষধ সহ সুন্নতে খতনা ক্যাম্প এর আয়োজন করা হয়েছে। উক্ত নুরানি মাহফিলে সভাপতিত্ব করবেন গুন্দ্বীপ হাজী আশকর আলী জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম, প্রবীণ আলেমে দ্বীন, মুজাহিদে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাহ আল্লামা হাফেজ কারি মোহাম্মদ আব্দুল ওদুদ মাদ্দাজিলুহুল আলী। প্রধান আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন চট্টগ্রাম বাহার সিগন্যাল দরবারে বারিয়া শরীফের সম্মানিত সাজ্জাদানশীন, বিশিষ্ট আলেমে দ্বীন, মুজাহিদে মিল্লাত পীরজাদা আল্লামা সৈয়দ আশিকুল বারী মাদ্দাজিলুহুল আলী। আলোচনা পেশ করবেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি মুদাররিস, গুন্দ্বীপ হাজী আশকর আলী জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন, ফখরে আহলে সুন্নাহ হাফেজ মুফতি আল্লামা আব্দুল লতিফ ফারুকী মাদ্দাজিলুহুল আলী। আমন্ত্রিত আওলাদে পাকে আমির ভান্ডারী শাহজাদা সৈয়দ জুনায়েদ আজিম আমির ভান্ডারী মাদ্দাজিলুহুল আলী, নায়েবে সাজ্জাদা শাহ মঞ্জিল আমির ভান্ডার দরবার শরীফ। উক্ত মাহফিলে নাত রসুল পরিবেশন করবেন বিশিষ্ট শায়ের মাওলানা আমির উদ্দিন আমিরি। উক্ত নুরানি মাহফিলে আরও দেশ বরেণ্য প্রখ্যাত ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অতিথিবৃন্দরা উপস্থিত থাকবেন। এতে আপনারা দলে দলে যোগদান করে দোনো জাহানের কামিয়াবি হাসিল করুন। সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, নারায়ে আমির, ইয়া আমিরুজ্জামান।
मैली नहीं होती, ज़ुबां मैली नहीं होती, सुखन मैला नहीं होता, सुखन मैला नहीं होता। गुलों को चूम लेते हैं, सगर नम शबनमी कतरे।